ভয়াবহ পথ দুর্ঘটনা ঘাটাল পাঁশকুড়া সড়কের খুকুড়দহ জানাপাড়ায়। সেই মুহূর্তে পরিস্থিতিটা ঠিক কী হয়েছিল জেনে নেব এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘটনাটা কী হয়েছে, আমি পাঁশকুড়া যাচ্ছিলাম, তো খুকুড়দা যে জানাপাড়া, ওইখানে একটা টাটা সুমো ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, আর জানাপাড়ার দিক থেকে একটা সাইকেল আরোহী উঠে আসছিল রোডেতে।
হুম। হ্যাঁ।
তো আর একটা বাইক আরোহী সে ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, তার বাইকে দুজন ছিল। তো ওই একই জায়গায় ওখানে বোলেরো গাড়িটা দুজনকেই ধাক্কা মারে, সাইকেল আরোহী এবং টাটা ইয়েতে বাইক বাইককে ধাক্কা মারে। তো সেই জায়গায় বাইকে ছিল দুজন আর সাইকেলে ছিল একজন। বাইকে যিনি ছিলেন তিনি খুব সম্ভবত মারা গেছে। তার কারণ হচ্ছে তাই সে একদম খাদে পড়ে গেছিলো, তাকে তার গাটা একটু গরম আছে বলে স্থানীয় লোকেরা তাকে হসপিটালে পাঠিয়েছে, খুব সম্ভবত পাঁশকুড়াতে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর বাইকে যে দুজন ছিল, একজনের অবস্থা একদমই আশঙ্কাজনক, আর একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যিনি বাইকটা ড্রাইভ করছিলেন তিনি বললেন যে আমার গাড়িতে আরও একজন ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে এই মুহূর্তে ওই পাশের যে খাদটা রয়েছে, নয়নজলি রয়েছে, ওখানে তাকে খুঁজছে।
হ্যাঁ।
পুলিশ প্রশাসন অনেক পরে এসেছে, এখানে স্থানীয় লোক খুবই ক্ষিপ্ত।
হুম।
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে আসেনি কিংবা অনেকটা দেরি করে এসেছে, তো তাকে এখনও খোঁজা চলছে।
আর
তবে যতটুকু জানা যাচ্ছে যে স্থানীয় লোক যেটা বলছে যে দুজন অলরেডি ডেড হয়ে গেছে।
আপনার নামটা বলুন একটু।
আমার নাম রামপ্রসাদ সাহু।
এসে যা মাছ একদম মুখে করে নিয়ে চলে গেছে, ওইখানে পড়ে গেছে।
নিয়ে ওখানে পড়ে গেছে। এখন এখন মারা গেছে কতজন?
মাজার কাছে বলতে একজনই এখন যেটাকে পাঠানো সাইকেলটা, আর এমনি পাশে একজন কেটে একদম ঝুলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, দুজন আশঙ্কাজনক দেখলাম, তাদেরকে পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে। এখনো যে একজন আছে, এখন কেউ নাম এখনো পাওয়া যায়নি, কেউ নামেই।
সে নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না, তাই তো? আচ্ছা, সেও হয়তো মারা গেছে।
এই হচ্ছে ব্যাপার। মা আরও থাকে নাকি মিনিমাম আধ ঘন্টা হতে গেল, আরও এত থাকে নাকি জলে, এই হ্রদে নিঃশ্বাস পাবে না।
হ্যাঁ, মারা এতক্ষণে মারা গেছে তার মানে। ঠিক আছে, পাঠিয়ে দিয়েছি আমি, এটাও পাঠাবো আমি, সব পাঠাবো আমি। কি ভাবছো? মানুষ দেখুক, বুঝুক।
এই ঘটনাটা ঘটেছিল, আমরা তখন আমি ওই ওই রোডের ওই পারে চলে যাই।
এই তো সাইকেলটার চাকাগুলো দেখা যাচ্ছে এখানে, ওইখানে বাইকের চাকা।
হ্যাঁ, একটা সাইকেল আর একটা বাইক আছে, তার মধ্যে একজন হচ্ছে বোধহয় ওখানে জাগাই হয়ে আছে এখনো। একজন মানুষ বলছে এর ভেতরে রয়ে গেছে। বাইকে যে দুজন ছিল না, তার মধ্যে যে চালাচ্ছিল সে বলছে আর একজন ছিল আমার পেছনে, তাকে পাওয়া যাচ্ছে না, সে খুব সম্ভবত ওর মধ্যেই জাঁকা হয়ে রয়ে গেছে এই জায়গাটায়। কিন্তু কাউকে পাওয়া যাচ্ছে না যে কেউ একজন ঢুকে দেখবে, কে দেখবে আর ওখানে।
এই ওই দিক থেকে পাশ থেকে আসার পর ওই এই বোলেরো গাড়িটা ওদিক থেকে এসেছিলো, তারপরে মোটর সাইকেল এবং সাইকেল, ওই দিক সাইকেলটা আমাদের এই দিক থেকে উঠেছিল। অত মোটর সাইকেলটা ওই বোলেরো যে পিক আপ ছিল সে নিয়ন্ত্রণ হারিয়ে ওই মোটর সাইকেল সাইকেলকে নিয়ে এভাবে পাল্টি খেয়ে ঘুরে পড়েছে।
মারা গেছে, দেখতে পেয়েছে?
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।